আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহার ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা, যাহার পবিত্র নামের উপর মুসলমানরা আজ গৌরব বোধ করে, যাহার ইমানি জোশের কারণে আজ তেরোশো বৎসর পরেও কাফেরদের অন্তর ভয়ে ভীত হয়। ইসলাম গ্রহণের পূর্বে মুসলমানদের বিরোধিতা করা ও তাহাদিগকে কষ্ট দেওয়ার ব্যাপারেও প্রসিদ্ধ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা লাগিয়া থাকিতেন। একদিন কাফেররা পরামর্শ সভা আহ্বান করিল যে, এমন কেউ কি আছে যে মুহাম্মদকে কতল করিয়া দিবে? ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমিই করিব। লোকেরা বলিল, নিঃসন্দেহে তোমার পক্ষেই উহা সম্ভব। ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার হাতে লইয়া উঠি দাঁড়াইলেন ও রওনা হইলেন। এই খেয়াল চলিতেছিলেন, পথিমধ্যে জোহরা গোত্রের হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের সহিত তাহার সাক্ষাৎ হইল। কেহ কেহ অন্য ব্যক্তির কথা লিখিয়াছেন। তিনি জিজ্ঞাসা করিলেন, ওমর, কোথায় যাইতেছ? ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ফিকিরে আছি। নাউজুবিল্লাহ। সাদ বলিলেন, বনু হাশেম, বনু জোহরা ও বনু জাবেদ মানাফ হইতে তুমি কিভাবে নিশ্চিত হইয়া গেলে তাহারও তো তোমাকে ইহার বিনিময়ে হত্যা করিয়া দিবে? এই উত্তর শুনিয়া ওমর রাদিয়াল্লাহু আনহু বিগড়িয়া গেলেন। বলিতে লাগিলেন, মনে হইতেছে তুমিই বেদিন, অর্থাৎ মুসলমান হইয়া গিয়াছিস, আয় তোকেই আগে শেষ করি। এই বলিয়া তিনি তলোয়ার বাহির করিলেন। হজরত সাদ বলিলেন, হ্যাঁ, আমি মুসলমান হইয়া গিয়াছি। এই কথা বলিয়া তিনিও তলোয়ার বাহির করিলেন। উভয় দিক হইতে তরবারি চালিবার উপক্রম হইতেই হজরত সাদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আগে নিজের ঘরের খবর লও, তোমার বোন ও ভগ্নিপতি দুজনেই মুসলমান হইয়া গিয়াছে। এই কথা শুনিবার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্রোধে অধীর হইয়া উঠিলেন এবং সোজা বোনের বাড়িতে গেলেন। সেখান সেখানে তখন হজরত খাব্বার রাদিয়াল্লাহু আনহু ঘরের কপাট বন্ধ করিয়া স্বামী স্ত্রী দুজনকে কোরআন শরীফ পড়াইতেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাহাদেরকে কপাট খুলিতে বলিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এর আওয়াজ শুনিবা মাত্র হজরত খাব্বার রাদিয়াল্লাহু আনহু তারা তাড়াতাড়ি ভিতরে আত্মগোপন করিলেন। কিন্তু তাড়াহুড়ার কারণে কোরআনের আয়াত লিখিত কাগজখানা বাহিরে তাকিয়া গেল।
বোন কপাট খুলিয়া দিলেন, আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর হাতে কোনো বস্ত্র ছিল, যাহা দ্বারা বোনের মাথায় আঘাত করিলেন। সাথে সাথে মাথা হইতে রক্ত ঝরিয়া লাগিল এবং বলিলেন, আপন জানের দুশ্মন, তুইও বেদিন হইয়া গেলি। অতঃপর ঘরের ভিতর প্রবেশ করিয়া জিজ্ঞাসা করিলেন, তোরা কি করতেছিলে আর ইহা কিসের আওয়াজ ছিল? ভগ্নিপতি বলিলেন, কথাবার্তা বলিতেছিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তোমরা কি নিজের ধর্ম ত্যাগ করিয়া অন্য ধর্ম গ্রহণ করিয়াছ? ভগ্নিপতি বলিলেন, অন্য ধর্ম যদি সত্য হয় তবে। ইহা শুনিবা মাত্রই তাহার দাড়ি ধরিয়া সজোরে টান মারিলেন এবং অত্যন্ত ক্ষিপ্ত হইয়া তাহার উপর ঝাঁপিয়া পড়িলেন এবং তাহাকে মাটির উপর ফেলিয়া বেদম মারপিট করিলেন। বোন তাহাকে ছাড়াইতে গেলে তাহার মুখে এত জোরে থাপ্পড় মারিলেন যে রক্ত বাহির হইয়া আসিল। যাহাই হোক, তিনি উমরেরই বোন ছিলেন। বলিতে লাগিলেন, উমর, আমাদেরকে এই জন্য মারা হইতেছে যে আমরা মুসলমান হইয়া গিয়াছি। হ্যাঁ, নিঃসন্দেহে আমরা মুসলমান হইয়া গিয়াছি। এবার তোমার যাহা ইচ্ছা হয় করিতে পারো। এই সময়ে হযরত উমরের দৃষ্টি কোরআনের আয়াত লিখিত ওই কাগজখানার উপরে পড়িল, যাহা তাড়াহুড়ার কারণে বাহিরেই রহিয়া গিয়াছিল। এতক্ষণে মারপিট করার করুণ রোদের তীব্রতাও কমিয়া আসিল। ইহা ছাড়া বোনের ঐরূপ রক্তাক্ত হইয়া যাওয়ার কারণে কিছুটা লজ্জাও লাগিতেছিল। বলিতে লাগিলেন, আচ্ছা, উহাতে কি আছে আমাকে দেখাও। বোন উঠিয়া বলিলেন, তুমি অপবিত্র, আর অপবিত্র অবস্থায় উহা স্পর্শ করা যায় না। ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার বলিতে লাগিলেন, কিন্তু বোন ওজু গোসল ব্যতীত সম্মত হইলেন না। অবশেষে ওমর গোসল করিলেন এবং কাগজখানা হাতে লইয়া পড়িলেন। উহাতে সূরা তোহা লিখিত ছিল। পড়িতে আরম্ভ করিলেন, অর্থাৎ নিশ্চয় আমি আল্লাহ, আমি ব্যতীত আর কোনো মাবুদ নাই, সুতরাং তোমরা আমারই বন্দেগী করো এবং আমার স্মরণের উদ্দেশ্যে নামাজ কায়েম করো। এই পর্যন্ত পড়িতেই তাহার অবস্থা পরিবর্তন হইয়া গেল। তিনি বলিতে লাগিলেন, আচ্ছা, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খেদমতে লইয়া চলো। এই কথা শুনিয়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ভিতর হইতে বাহির হইয়া আসিলেন এবং বলিতে লাগিলেন, হে ওমর, আমি আপনাকে সুসংবাদ দিতেছি যে গতকাল বৃহস্পতিবার রাত্রে হযরত সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এইরূপ দোয়া করেছিলেন যে, হে আল্লাহ, উমর ও আবু জাহাল এর মধ্যে যাহাকে আপনার পছন্দ হয় তাহার দ্বারা ইসলামকে শক্তিশালী করুন। এই জন্যই শক্তি ও বীরত্বে প্রসিদ্ধ ছিল।
মনে হইতেছে আপনার সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর দোয়া কবুল হইয়াছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খেদমতে হাজির হইলেন এবং জুমার দিন সকালবেলা ইসলাম গ্রহণ করিলেন। তিনি মুসলমান হওয়ার সাথে সাথেই কাফেরদের মনোভাব ভাঙ্গিয়া পড়িতে লাগিল। কিন্তু তখনও পর্যন্ত মুসলমানগণ সংখ্যায় ছিলেন অতি নগণ্য। অপরপক্ষে ছিল সমগ্র মক্কা তথা সমগ্র আরব। কাজেই তাহাদের মধ্যেও নতুন জোশ পয়দা হইল এবং সভা সমিতি ও পরামর্শের মাধ্যমে সভা সমিতি ও সলা পরামর্শ করিয়া মুসলমানদের মুসলমানদেরকে সমূলে ধ্বংস করিবার জন্য বিভিন্ন প্রকারের চেষ্টা ও তদবির করা হইত। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা এর ইসলাম গ্রহণে এতটুকু লাভ অবশ্যই হয়েছিল যে মুসলমানগণ মক্কার মসজিদে নামাজ পড়িতে লাগিলেন। হযরত আবদুল্লাহ ইবনে মাউ মাসুদ রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহা এর ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য বিজয় এবং তাহার খেলাফত ছিল রহমত স্বরূপ। আমিন।